সালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে আমাদের এই রাকিব ভাইয়ের বিরাট একটি অসুখ ধরা পড়েছিল। আর্থিক সমস্যার কারণে সুচিকিৎসার অভাবে প্রায় তার জীবনটা নিস্তেজ হয়ে গিয়েছিল। তো সেই সমস্যাটি, সেই অসুখটি দেখেই আমাদের দুর্গাপুর কলমাকান্দার গণমানুষের নেতা, মানবতার ফেরিওয়ালা জনাব ব্যারিস্টার কায়সার কামাল ভাই, তিনি তাৎক্ষণিক সেই দিক নির্দেশনা দিয়েছিলেন নেতাকর্মীদেরকে যেন এই রাকিব সুচিকিৎসা পায়। তো আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি, আনন্দিত যে আমাদের সেই রাকিব ভাই সুচিকিৎসা পেয়ে এখন সুস্থ।
18 দিন আমার চিকিৎসা চলছে, 19 দিন প্রায়। এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছি। ব্যারিস্টার কায়সার কামালকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার চিকিৎসা উনি করেছে। আর্থিক অবস্থার জন্য চিকিৎসা করতে পারছিলাম না, ওনার ধারাতে আমার চিকিৎসা হয়েছে। ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ, যেন উনি আরো ভালো ভালো কাজ করতে পারে, এই দেশের মানুষের পাশে দাঁড়াইতে পারে। এই
এখন আপনার মানে শরীরের কি অবস্থা?
এখন অনেকটাই সুস্থ।
আগের মতো কি জ্বালাপোড়া করে?
না, আগের মতন জ্বালাপোড়া করে না।
আগে তো শুনতাম যে চিৎকার চেঁচামেচি, জ্বালা যন্ত্রণা।
এখন এটা নাই।
আসসালামু আলাইকুম। আমার পুত বিরাট বিগতি দেওয়া ছিল, আমি কেউ রে শোনাই নাই। তখন আমার ভাই বাইস্তারা আয়া পরে দেখে ভাই কায়সার কামাল ভাইয়ের কাছে ফোন দেয়া, পরে তারা পাঠাইছে। পাঠানোর পরে দা আমার পুতেরে সরবরাহ হাসপাতাল তারা নিয়ে গেছে। যাওয়ার পরে এই 19 দিন থাকার পর থেকে আল্লাহর রহমতে আমার পুত ভালোর দিক দিয়ে নিয়ে এসেছি বাড়িতে। এবার কায়সার কামাল ভাইয়ের তারা থেকে আমার হুক আইস মুক্তি। তো আপনার লাগে আমি দোয়া করি।
আসসালামু আলাইকুম। আমাদের ফুফাতো ভাইয়ের ছেলেটা খুব গুরুতর অবস্থা ছিল, বাঁচবো বলে কোনো আশা ভরসা ছিল না। সে যাই হোক, আমার প্রতিবেশী ভাইয়েরা খবর দিছে কাউসার কামাল ওনার কাছে, উনি লোকজন পাঠায়া এই সহযোগিতা নেওয়াতে এই ছেলেটা আজকে আশা করা যায় যে বাঁচবো দুনিয়াতে। অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাই। আমার ভাই কাউসার কামাল যেন দীর্ঘজীবী হয়, আর উনি যেন এরম বিপদগ্রস্তে মানুষের পাশে যেন দাঁড়াইতে পারে, এটাই আমার বিশেষ কামনা। আল্লাহর কাছে দোয়া করি, উনি যেন এই শ্রমিকরার পাশে দাঁড়ায়া কাটায়া যাইতে পারে।
আমি কায়সার কামালের উসিলাতে আমার ছেলে সুস্থ হয়েছে, এটাই আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে উনি কায়সার কামাল সাহেব যেন উনি যেন আরো মানুষের পাশে দাঁড়াইতে পারে, এরকম বিপদ থেকে যে আল্লাহ বিপদগুলা মানুষের কাছে যে বেশি দাঁড়াইতে পারে।
দেশের জনগণের সামনে যে উনি যে থাকতে পারে, এই কামনাই আমার। কারণ এইরকম একজন লোক আমি আসলেই পাইছি না। অনেক মানুষের পাশে দাঁড়াইছে, আল্লাহ যে ওনার আরো মানুষের পাশে দাঁড়া করা, এটাই আমার ওনার কাছে, আল্লাহর কাছে আমি দোয়া করি। আমার ছেলেরা যেরকম সুস্থ করছে, অনেক মার বুক যাতে এমনি সর্দ হয়, আল্লাহ যেন উনার বুকও আল্লাহ পাকে যে সর্দ করে, উনার জন্য সুস্থ চিকিৎসা পাইছি।
এটাই আমি আল্লাহর কাছে কই। আমার পুতের লাগি এমন একজন সরকারি বাড়ি ছিল, প্রতিদিন রাত সজাগ হয়েছি, প্রতিদিন চোখের পানি ফেলছি। এটাই আমার লাগি, এটাই অনেক কিছু, অনেক বড়। এখন দেখছি যে কি করতেছে, মনে হচ্ছে ঠ্যাং দিয়ে আমার কাপড় লোলা হয়ে গেছে গা, মার পায়ের তলে আমার মাটি নাই।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবো।
অনেকটা হইছে। তার যে শক্তি একটা পাওয়ার আছে, পাওয়ারটা দেখে তো ভয়ঙ্কর মানে লাগে, একজনের দিকে তুমি চাইছি।
আলহামদুলিল্লাহ, আমাদের এই রাকিব ভাই প্রায় 99%ই সুস্থ, বাদ বাকি এখন ওষুধের উপর ও ট্রিটমেন্টের উপর চলবে। তো শুক্রিয়া মহান আল্লাহ পাকের কাছে, <clears throat> যে আরও শুক্রিয়া জানাই আমাদের দুর্গাপুর কলমাকান্দার প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার কায়সার কামাল ভাইয়ের কাছে। উনি দ্রুত মানে এই পদক্ষেপটা নেওয়ার কারণে আসলে এই রাকিব ভাই এই চিকিৎসাটার, সুচিকিৎসাটার পেয়েছেন। তো মহান আল্লাহ পাক আমাদের সেই দুর্গাপুর গণমানুষের নেতা ব্যারিস্টার কায়সার কামাল ভাইকে যেন আরো উচ্চ উচ্চ পদে পদস্থিত করেন, কারণ আরো শক্তি যদি সে পায় তাহলে আরো আরো সে জনগণের সেবা যত্ন করতে পারবে। তো সবাই দোয়া করবেন যেন আমাদের এই প্রাণপ্রিয় নেতাকে, মানবতার ফেরিওয়ালাকে আরো ভালো রাখেন, সুস্থ রাখেন, ওনার পরিবারকেও যেন সুস্থ রাখেন এবং ওনাকে যেন এই জনগণের খেদমত করার আরো তৌফিক দান করেন। আমিন।